পেঁপে আর গোস্ত হয়ে গেছে, আমার শ্বশুর আন পর্যন্ত নামাজ পড়ে আয় নাই।
দর্শক, বাজার থেকে গোস্ত আনছি, গরুর গোস্ত। এই যে গরুর গোস্ত কোম্বা দিয়ে রানবো। এই যে গাছটা কম হয়েছে, এই যে দেখছেন, এই গাছটাও আজ কেটে এটা দেড় দাঁড়াই লাম্বা হয়ে গেছে, কোম্বা হয় কম, এটা রাখি লাভ কি? দাদা তুমি গোস্তটা ধরো, কোম্বা গাছটা কাটিয়ে লাই, ডাউটা লইয়ে। আচ্ছা, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর একটা গাছ আবার লাগাম। কয়টা গোনো তো?
একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা। দর্শক, কোম্বা গাছ তো কাটছি, কোম্বা গাছ দেড় দেড় লম্বা হয়েছে, কোম্বা হয় কম। এখন বৌমায় কি কয় আল্লাহ জানে, আর হাউলি তো লাগাইছে, সবাই আমার লাগে রাগ হইবে। তা রাগ হইলে কাজ হইবে, কোম্বাই যদি না হয় তাইলে এখন যে কয়টা হয়েছে এ কয়টা দিয়ে এক এই কোম্বা দিয়া গরু গোস্ত রান্না করবো। বৌমা কি করো?
যে সেদিন ফুল দিয়েছেন না, এই আডিগুলো হবই রাখছি, আবার লাগাইতে হইবে না।
ও হ্যাঁ, ওই ফুটটা ওই জাত বলে ভালো, তাই আরে হুগেই আছে, ভালো হয়েছে। আরে তোমার ওই যে কোম্বা গাছটা না, বড় কোম্বা গাছটা, ওটা দেখ দেখাই ওই খালি লাম্বাই হয়েছে, ওটা কোম্বা হয় না, তাই অল্প কয়টা কোম্বা, গোটা সাইডে কোম্বা আছে, একাল গাছটাই কাটিয়ে লাগছে। ওখানে আর না, ওখানে আরেকটা গাছ লাগাবো ওখানে।
গাছটা কাটলেন কেন? পারতেন
এই গাছটা ছোট ছোট কোম্বা গাছে বেমালা কোম্বা হয়, এই গাছটা কোম্বা হয় না। এখন কোম্বা কোম্বা গাছ কাটতে কোম্বা আছে, এটা বড় কথা না, গরু গোস্ত আছে, এই গরু গোস্ত দিয়ে একজন কোম্বা রানবো।
হ্যাঁ তো মজা হইবে রোজায়।
তাই তুমি শোনো, তুমি গোস্ত করতো না, গোস্ত আমি করি, তুমি কোম্বাটা গোছো। আমি বুড়ো মানুষ ভালোভাবে করতে পারবো না, তুমি করো।
ঠিকই আছে।
কষ কষের ফান্ডে তুমি ভয় পাও। দর্শক দেন, বৌমায় কষের ফান্ডে ভয় পায়, মানে কষের কামটা আমার দেওয়া দরকার, আমি গোস্তটা করি। ভাবসালাম তো সবাই মনে হয় ওর ভয় আজকে গরম হয়ে যাবে, রাগ হয়ে যাবে, গাছ কেটে ঠেলাইছি, তাই সবাই গোস্ত দেখেই মনে হয় খুশি হয়ে গেছে।
আব্বা, গোস্তের দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঈদ না, ঈদের টাইমে এতদিন তো বেচে সাড়ে সাতশো টাকা করে, আজ তো আটশো টাকা করে বেচে। এখন একটু সাউদিরা তো শহরে কোনে আইছে, আর ঈদের টাইমে এই টাইমেই তো একটু আগে ব্যবসার সময়, টাইমে একটু ব্যবসা করবি।
হুম, পঞ্চাশটা বাড়াই হেলাইছে।
হ্যাঁ, গোস্ত কোটা দেওয়া হয়ে গেছে, তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়েছে, এবার গোস্তটা দিয়ে দিই। মাংসটা ভালোভাবে কষাইতেছি।
মাংসটা সেদ্ধ হয়ে আইছে, কোম্বাটা দিয়ে দিছি। দেখো দি কালারটা কেমন হয়েছে।
আজকে সেই হইবে কালারই কয়।
সেই হ্যাঁ, ইমাম সাহেব হুজুরের খাওয়ামু, নামাজটা পড়িয়ে আর মসজিদে তাই যে ইফতারি দিব, তো ইফতারিতে কয়জন লোকজন হইবে একটু এরপর আইয়ে ফল ফুল সব কাটতে হইবে।
ঠিক আছে যান। পেঁপে আর গোস্ত হয়ে গেছে। আমার শ্বশুর আন পর্যন্ত নামাজ পড়ে যায় নাই। আজকে মসজিদে ইফতারি দেবে, ওইগুলো গুছাইবে, এলে গিয়ে আর সময় পায় নাই আজকে।
ও কি বৌমা উঠে হেলাইছো?
হ্যাঁ হয়ে গেছে, আমরা তো দেরি।
বাহ সুন্দর হয়েছে তো, ভালো করছো, উঠে হেলাইছো ভালো করছো। এখন আমি ওই ইফতারিটা গুছাই হেলাই।